বাস্তুশাস্ত্র অনুযায়ী উত্তর দিকে পায়খানা বাথরুম হলে আমাদের কি কি হয়? উত্তর দিকে যদি ওয়াশরুম বা পায়খানা বাথরুম হয় তাহলে আমাদের অর্থ দাঁড়াবে না, বিভিন্ন রোগ ব্যাধি দেখা দেবে এবং বিভিন্ন কারণে অর্থ নষ্ট হবে। এটা যদি আবার পূর্ব দিকে হয়ে থাকে, পূর্ব দিকে হলে আপনাদের অপরচুনিটি বা যে সুযোগ থেকে আমরা বঞ্চিত হবে এবং আমাদের ছেলে মেয়েদের জীবনে যে সুযোগগুলো আসবে সেইগুলো থেকে তারা বঞ্চিত হবে। এবং দক্ষিণ দিকে হলে কি হবে, আমাদের এনার্জি শক্তি, ওটা হচ্ছে ফায়ার এলিমেন্ট, ওখান থেকে আমাদের শরীরে কোনো এনার্জি থাকবে না, অলসতা ভাব চলে আসবে। আর পশ্চিম দিকে হলে আমাদের যেটা রাখি অর্থ, সেটা হচ্ছে বৃদ্ধিকারক জায়গা, ওখান থেকে কোনো রকম বৃদ্ধিকারক হতে চাইবে না। অতএব এর প্রতিবিধান অবশ্যই আছে এবং এ সম্বন্ধে আমি আরো বলবো, আপনারা বড় ভিডিও দেখবেন, অনুষ্ঠান দেখুন, সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করুন, আর অন্যকে ভালো রাখার চেষ্টা করুন। আর বাড়িতে এই মঙ্গল ঘট প্রতিষ্ঠিত করুন। এই মঙ্গল ঘটে আপনাদের জীবনে অনেক অশুভ প্রভাব থেকে আপনারা বঞ্চিত হবেন এবং বাড়িতে যারা থাকবেন তারা সুস্থভাবে বসবাস।